ও বৌমা, বসো তুমি এখানে। হ্যাঁ, তোমার সাথে আমার কথা আছে, তুমি বসো। বলি, একটা কথা বলি, শোনো। হ্যাঁ, এবার রিঙ্কুর বিয়ের ব্যবস্থা করো। কি হবে লেখাপড়া করিয়ে? অত লেখাপড়া করিয়ে লাভ নেই। মেয়ে ঠাকুর টুকুর হচ্ছে, বড় হচ্ছে। হ্যাঁ, এবার লেখাপড়া বন্ধ করো। ও যা পড়েছে অনেক অনেক পড়েছে, সেই শ্বশুরবাড়ি যেতে হবে, সেই খুন্তি নাড়তে হবে, তাহলে আর লেখাপড়া করিয়ে লাভ নেই। এবার মেয়ের বিয়ের ব্যবস্থা করো, একটা ভালো ছেলে দেখো দেখি। হ্যাঁ, ছেলেদের দেখবে, ছেলেদের জমি জমা কেমন আছে। হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি যে জমি জমা আছে দেখে একটা ভালো ছেলে দেখো। এবার ওর বিয়ের ব্যবস্থা করো। মেয়ে ঠাকুর টুকুর হয়েছে, বড় হয়েছে, বাইরে বেরোচ্ছে, এবার বিয়ে দিতে হবে না? হ্যাঁ, এবার বিয়ের ব্যবস্থা করো, আর লেখাপড়া করিয়ে লাভ নেই। ও সেই শ্বশুর বাড়ি যাবে, খুন্তি নাড়তেই হবে। ছেলের মা যখন দেখতে আসবে কি বলবে? মেয়ে রান্না বান্না জানে কি না? তুমি ওকে রান্না বান্না শেখাও। লেখাপড়া করিয়ে আর কি হবে? ও রান্না বান্না শিখলেই অনেক। এবার বিয়ের ব্যবস্থা করো, আর লেখাপড়া করাতে হবে না। ঘরের কাজ শেখাও, রান্না বান্না শেখাও, তবে তো শ্বশুরবাড়ি গেলে ছেলের মা যখন বলবে যে মেয়ে বাড়ি থেকে সব শিখে এসেছে, তখন তো তোমারই ভালো লাগবে। হ্যাঁ, মেয়ের মা সব শিখিয়ে পাঠিয়েছে। হ্যাঁ, রান্না বান্না শেখাও। ওকে লেখাপড়া শিখে লাভ নেই, রান্না বান্না শেখাও, ঘরের কাজ শেখাও, এবার বিয়ের ব্যবস্থা করো।